এই যে সুকান্ত মজুমদার, যে সমস্ত কথাগুলো কলু না তুই, যে হিন্দু হিন্দু যদি কোনো দেশত বা এই পৃথিবীত কোনো যেহেতু দেশত যদি অত্যাচার হয়, হিন্দু বাঙালিগুলো তুই এটুকুনা জায়গা দেবো, তার মানে বাংলাদেশের গুলো কথা কবা নাকছিস তো? আমরা বুঝি ভাই, বুঝছিস? আমরা বুঝি। একটা কথা কং, একটা ইতিহাস জানি দাং, বুঝছিস? ভালো করে ভালো করিয়া লক্ষ্য করবো বা ভালো করিয়া দেখবো বা প্রশ্ন করবো যে আমরা কায়, আমরা সেই বংশের মানসি যেই বংশের মানুষ এই ভারতবর্ষটা দুই দুইবার জয়লাভ করে দিছে, স্বাধীন করে দিছে। বিশ্বযুদ্ধ জয়লাভ করিয়া ভারতবর্ষটা স্বাধীন করে দিছে দুই দুইবার। কথাটা বুঝলু? সেই বংশের মানসি কবার লাগছি। খুব তাড়াতাড়ি আমার এই পবিত্র ভূখণ্ড কুচবিহার, এই কুচবিহারের সাউন্ড এলাকাটাতে আছে, এই এলাকা থাকিয়া বাংলাদেশ হাটাও। বাংলাদেশের কোনো রকমের ঠাঁই নাই। তোর মুখের কথাই না সুকান্ত মজুমদার, তোর মুখের কথাই আমরা জায়গা দেবো? হ্যাঁ,
বাঙালি হিন্দুদের জন্য এই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে। তাই বাঙালি হিন্দু যেখানে বিপদে পড়ুক এই পশ্চিমবঙ্গে আসার অধিকার আছে, তার থাকার অধিকার আছে। যারা উদ্বাস্তু পরিবারের মানুষ আছেন, আমাদের দীপক বর্মন বললেন, উদ্বাস্তু পরিবারের মানুষ যারা দু হাজার দুইয়ের পর ভারতবর্ষে এসেছেন তাদের জন্য নরেন্দ্র মোদী সিএ করেছে। কারণ নরেন্দ্র মোদী শুধু একা নয়, আমরা মনে করি এই ভারতবর্ষের মূল জাতি হচ্ছে হিন্দু। পৃথিবীতে যখনই হিন্দু বিপদে পড়বে তারা এই ভারতবর্ষে আসবে, অন্য কোথাও যাওয়ার তাদের জায়গা নেই। আর বাঙালিরা যদি কোথাও বিপদে পড়ে, সেই বাঙালিদের আসার জায়গা একমাত্র হচ্ছে এই পশ্চিমবঙ্গ, দ্বিতীয় কোনো জায়গা নেই।
এই কথাগুলো কোয়ার আগত তুই কোথা থেকে করছিস কথাগুলা? কথাগুলো কিন্তু করছিস এই কুচবিহার থাকিয়াই। তুই ভাই কাক শুনেছিস রে ভাই কথালা? কালকে তোর প্রোগ্রামটা কোটে আসিল, কোটে থাকে কথালা করছিস? কাক কাক শুনেছিস তুই? তোর তল খুশানি বুদ্ধি আমরা না জানি। তার জন্য আমি কম, হে শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, এদিকের ভূমিপুত্র রাজবংশী দাদা কাকা খুড়া তথা এদিকের ভূমিপুত্র হিন্দু মুসলমান খ্রিস্টান সমস্ত দাদা কাকা খুড়ার ঘর আদিবাসী সমস্ত এদিকের ভূমিপুত্রগুলো মুই আটস করিবার লাগছং। তোমরা অল্প হুশত আইসো। তোমরা ভালো করিয়া জানেন এই বাংলাদেশ থেকে আসিয়া এই শিয়ালগুলা আমার বিনাশ করিল।
কারণ আমার আমার মানসি সাদা শিলা মানসি, উমা হচ্ছে শিয়ালের বুদ্ধি, ওই বুদ্ধিতে আমার মানসিগুলা ধ্বংস হইয়া গেল। আর কারণ আর আমার মানসিগুলো দয়ালু, মায়াবী, নিজের বাড়ি ঘর দুয়ার ছাড়ি দিয়া মানুষক জায়গা দেয়। কথায় আছে পাশেতে পাশে তেলা পাঁচলে বাড়ি তাও জায়গা না আটে। তার জন্য মুই এই সেই যে সেই দাদা ভাইগুলা কবা ধরছ বা কাকা খুড়া জ্যাঠো, তোমরা আর দয়ালু ঠয়ালু হন না। দেখছেন তো আজকের পরিস্থিতি কি এসে দাঁড়াইছে। আজকে যে আমরা গুলোতে আসি, আমার গুলোর আমার গুলোর ভবিষ্যৎ এলা কি এসে দাঁড়াইছে। তারপরে যে আমার পরে যে নতুন একটা জেনারেশন আসবে সেটার পরিস্থিতি কি হবে সেটার জন্য এখানে চিন্তা ভাবনা করো, করো খানিক চিন্তা ভাবনা। ইয়ে কি কবা হচ্ছে এই সুকান্ত মজুমদার কি কবার লাগছে? অল্প হুশো দাইছো দাদা, দাদা ভাই কাকা খুড়া। এই ওর জন্যে সমস্ত এদিকের ভূমিপুত্র রাজবংশী মুসলিম সমস্ত লোক মানসি, সমস্ত শ্রেণীর মানসি, এদিকের ভূমিপুত্র মানসিগুলাক মুই হাত জোর করে আটুস করিবার লাগছ। তোমরা অল্প একনা হুশত আইসো। দেখলেন তো পার্টির পিছনত যদি যান, যদি তোমাক ভালো জায়গা যদি অল্প একনা জায়গা যদি দেয়, সেটি তোমাক আলোচনা বসিবার দেয় না, আলোচনা থাকে বার করি দেয়। দেখলেন তাহলে তোমাক যে দিবেন না না কি মানে? ওর জন্য কং দাদা কাকা খুড়ার ঘর অল্প হুশত আইসো। আমার কুচবিহার রাজ্য খান গছেনি রাজ্য, তার সাথে সাথে আমার এই যে মহারাজা ভারতবর্ষ খান স্বাধীন করে দিছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ করিয়া আর প্রথম বিশ্বযুদ্ধ করিয়া, দুই দুইবার বিশ্বযুদ্ধ করিয়া করিয়া স্বাধীন করে দিছে। সেই বংশের মানসি আমরা। কথাটা বুঝলেন? অল্প আইসো, বোঝো, অল্প বোঝো। আর একটা কথা কবার চাং সুকান্ত মজুমদারক। এই সুকান্ত মজুমদার, আমার এই কুচবিহার খান কুচবিহার খান নিয়ে তোমার ওই সংবিধানত প্রথম প্রথম সংবিধানত কি লেখা আছে সেটা ভাল করে জানি শুনিয়া একটা সিদ্ধান্ত ঠিক করব আমার এই ভূখণ্ডের ব্যাপারে। কথাটা বুঝছিস? যেহেতু তুই রানিং চলিয়া আসিস মন্ত্রী, তোকে মুই এই কথাটা কলুম। আমার যে কুচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর যে সংবিধানত যে কথাটা কইছে সংবিধানের, সেই কথাটা অবশ্য লক্ষ্য করিস। যা ইচ্ছে তাই আইনের ধারেবার পাইবেন না। কথাটা বুঝলেন?
খাবে। কথাটা বুঝলেন? যা ইচ্ছে তা তুই করিবার পাবু না, অত সোজা নয়। আর একটা আরো আটুস করিবার লাগছ, মোর দাদা কাকা খুড়োর ঘরক আটুস করিবার লাগছ। তোমরা অল্প হুশত আইসো। আমার ইতিহাস সেই নাকনা ইতিহাস। সংবিধানত আছে আমার এটা গ শ্রেণী রাজ্য সংবিধানত। আমরা সংবিধানের ভিতরে কথা কবা লাগছি, সংবিধানের বাইরা নয়। কথাটা বুঝলেন? আমার এই কুচবিহার কুচবিহার ভূখণ্ডত রাষ্ট্র তো দূরের কথা, কোনো রাজ্য থাকে যদি মানুষ যদি আইসে তারও পাসপোর্ট ভিসা বানিয়ে আসা খাবে, পাস বানিয়ে আসা খাবে। এমন এমন সংবিধানতাও আছে লেখা, এমনও আছে, এমন করে থুয়ে গেছে আমার ভগবান, যাকে আমরা ভগবান বলি মানি। আমরা মহা আমার আমার ভগবান মহারাজাই হয়। কথাটা বুঝলেন? আমার ভগবান মহারাজাই হয়। আর ভগবানে ওই মহারাজা যে ভগবান হয়, ওই ভগবানে ফির সারা পৃথিবীর ভগবান ওই ভগবান, রাজাই ভগবান, বংশ পরম্পরা। কথাটা বুঝলেন? সত্যযুগ থাকি আজই পর্যন্ত আমরা রাজা বানাইয়া জীবন যাপন করি, সেই বংশের মানসি আমরা। এই কথাটাই কলুম। তা যাই হোক, মোর এই।